সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এসএসসি ভোকেশনাল কোর্স এবং বিএম ভোকেশনাল কোর্স এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স এবং স্নাতক পর্যায়ে অনার্স কোর্স কত বছর মেয়াদি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে অনেক সময় পড়াশোনা করবেন, এখন হয়তো কেউ ছোটো রয়েছেন, কেউ বা তার সন্তানকে পড়াশোনা করাবেন, বা যে কোনো স্তরেই হন না কেন আপনি লেখাপড়ার বাহিরেও থাকতে পারেন, কিংবা যে কোনো হোক না কেন যারা পড়াশোনা করছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বাংলাদেশে বিভিন্ন কোর্স রয়েছে, কোন কোর্স কোন মেয়াদি এটি হয়তো অনেকে জানেন না, তাই তাদের জন্য আজকে এই পাঁচটি কোর্সের মেয়াদকাল সম্পর্কে বলবো। তো প্রথম হলো SSC vocational course. SSC vocational course বলতে এসএসসি ভোকেশনালের নবম দশম শ্রেণী পাশকে বোঝানো হয়ে থাকে, অর্থাৎ নবমের জন্য এক বছর পড়তে হবে এবং এক্ষেত্রে আপনাকে বোর্ড ফাইনাল পরীক্ষা দিতে হবে, দিয়ে পাশ করার সাপেক্ষে আপনি দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবেন এবং দশমে এসএসসি সমমান পরীক্ষা দিয়ে পাশ করে আপনি এসএসসি ভোকেশনাল কোর্স বা এসএসসি পাশ করতে পারবেন, যেটি 2 বছর মেয়াদি কোর্স, অর্থাৎ এসএসসি ভোকেশনাল কোর্স হলো 2 বছর মেয়াদি। পরে আসি বিএম ভোকেশনাল কোর্স। বিএম বলতে বোঝায় বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো যেগুলো, সেগুলোতে বিএম ভোকেশনাল কোর্স রয়েছে, অর্থাৎ এইচএসসি সমমান যে ভোকেশনাল রয়েছে সেগুলো। এবং এইচএসসি ভোকেশনালেও 2 বছর কোর্স, সেক্ষেত্রে ফার্স্ট ইয়ার এক ধাপ পারি হয়ে আপনাকে সেকেন্ড ইয়ারে যেতে হবে এবং সেকেন্ড ইয়ার পাস করলে আপনি এইচএসসি সমমান একটি সার্টিফিকেট পাবেন, যেটি বিএম ভোকেশনাল কোর্স হিসেবে পরিচিত। তারপরে আসি BSc in engineering course. BSc in engineering course হলো 4 বছর মেয়াদি। যারা এইচএসসি অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করবে, ইন্টার পাশ করবে, তাদের জন্য বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং কোর্স হলো 4 বছর মেয়াদি। এবং যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদি পড়াশোনা করবে তাদের জন্য বিএসসি কোর্স হলো 3 বছর 4 মাস, ক্ষেত্র বিশেষ 3 বছর মেয়াদি। মানে তারা এখানে 7 বছর পড়বে, ওনারা ওখানে 6 বছর পড়বে। অর্থাৎ সরাসরি যদি যারা বিএসসি করে তাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সটি হলো 4 বছর মেয়াদি। এখন স্নাতক পর্যায়ে অনার্স কোর্স, স্নাতক পর্যায়ে অনার্স কোর্স বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কোর্সগুলো, আর সরি এর সাথে আরেকটু বলে দিই, সে বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো সেমিস্টার সিস্টেমে রয়েছে, ট্রিমিস্টার সিস্টেম রয়েছে, অর্থাৎ প্রতি 6 মাস পর পর সেমিস্টার রয়েছে, আবার প্রতি 4 মাস পর পরও বিভিন্ন বেসরকারি এবং সরকারি স্তরে এগুলো রয়েছে। আবার কিছু কিছু সরকারি প্রতিষ্ঠানে BSc engineering year system, first year, second year, third year এবং ফাইনাল ইয়ার, মানে এখানে ট্রিমিস্টার সিস্টেম, সেমিস্টার সিস্টেম এবং ইয়ার সিস্টেম, প্রতি বছর একবার করে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে এই পদ্ধতি রয়েছে বিভিন্ন সরকারি এবং বেসরকারি।
আবার স্নাতক পর্যায়ে অনার্স কোর্সে এখানে ইয়ার সিস্টেম রয়েছে, first year, second year, third year এবং ফাইনাল ইয়ার। অর্থাৎ স্নাতক কোর্স হলো 4 বছর মেয়াদি, যদিও 4 বছর মেয়াদি কিন্তু শেষ হতে আরও বেশি সময় লেগে যায়, তবে কোর্সের মেয়াদ হলো 4 বছর, অর্থাৎ first year, second year, third year এবং ফাইনাল ইয়ার, প্রত্যেকটি ইয়ার আলাদা আলাদা করে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন যে এসএসসি ভোকেশনাল কোর্স 2 বছর, বিএম ভোকেশনাল কোর্স 2 বছর, বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং কোর্স ডিপ্লোমাদের জন্য 3 বছর 4 মাস এবং সরাসরি যারা এইচএসসি পাশ করে বিজ্ঞান বিভাগ থেকে যাবে তাদের জন্য 4 বছর মেয়াদি এবং স্নাতক পর্যায়ে অনার্স কোর্স হলো 4 বছর মেয়াদি। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর Job teachers TV র সাথেই থাকুন।